এবং তোমাদেরকে আমি একটা ছোট্ট সাজেশন দিই, সেটা হচ্ছে আমি সবসময় জানতাম যে good preparation into luck is equals to result. তার মানে তোমার প্রিপারেশন খুব ভালো, কিন্তু তোমার লাক যদি তোমাকে ফেভার না করে, তোমার কিন্তু যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তোমার পরীক্ষা খারাপ হতেও পারে। দেখা গেল তোমার প্রিপারেশন খুব ভালো হওয়ার পরও তুমি তোমার আলটিমেট রেজাল্টটা পেলা না। সো তোমাদের প্রতি আমার একটা সাজেশন হচ্ছে, তোমার প্রিপারেশন গুড হোক বা ব্যাড হোক, কখনোই ওভার কনফিডেন্স থাকা যাবে না, ঠিক আছে? কখনো ওভার কনফিডেন্স থাকা যাবে না। তুমি সবসময় প্ল্যান এর পাশাপাশি প্ল্যান বিকেও সাথে রাখবা। সো তোমরা যারা যারা মেডিকেল টার্গেট করছো, তোমাদের কাছে আমার ফার্স্ট সাজেশন হচ্ছে, ধরো তোমার প্রিপারেশন খুবই ভালো, তুমি খুব ভালো HSC পরীক্ষা দিয়েছো এবং তুমি জানো তোমার জিপিএ 5 আসবেই আসবে, সেক্ষেত্রে তুমি প্ল্যান এ হিসেবে রাখতে পারো মেডিকেল এবং প্ল্যান বি হিসেবে রাখতে পারো Dhaka varsity, Chittagong university, Jahangirnagar university, Jagannath university, যত স্বায়ত্তশাসিত ভার্সিটি আছে সেগুলোকে তুমি টার্গেট রাখতে পারো। যেমন আমি আমার সিচুয়েশনটা বলি, আমি চিটাগং বোর্ডের টপার ছিলাম। আমি যখন ঢাকা আসছি কোচিং করতে, আমি কিন্তু একসাথে দুইটা কাজ করেছি। আমি মেডিকেল Admission Preparation নেওয়ার পাশাপাশি কিন্তু আমি ঢাকা ভার্সিটির জন্য প্রিপারেশন নেই এবং আলটিমেট রেজাল্ট আমি কিন্তু মেডিকেলে 50-র ভিতরে ছিলাম, ডিউর মধ্যে 500-র ভিতরে ছিলাম। সো জাস্ট এই জিনিসটা মাথায় রাখো, কখনোই একটা প্ল্যানে স্টিক থাকা যাবে না। একটাকে তুমি তোমার ফার্স্ট অপশন রেখে আরেকটাকে তোমার সেকেন্ড অপশন হিসেবে রাখতে হবে। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই এখানে কমেন্ট করেছিল যে আপু আমি কি একই সাথে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিতে পারবো কিনা। এ ব্যাপারে আমি একটু বলে রাখি, আমি নিজেও কিন্তু দুইটারই প্রিপারেশন নিতে, মানে আমার ইচ্ছা ছিল আমি যতগুলো ভার্সিটি আছে সবগুলাতেই ট্রাই করব, সবগুলা থেকে ফর্ম তুলবো, সবগুলার প্রিপারেশন নিব। কিন্তু আমি যখন ভর্তি হতে যাই, আমাকে জাস্ট একটা কথাই জিজ্ঞেস করেছিল যে তুমি পড়বা কোন জায়গায়, তোমার কিন্তু যে কোনো একটা জায়গায় যেতে হবে। সো মেডিকেলের প্রিপারেশন এবং ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন কিন্তু দুইটা একেবারে ভিন্ন গতিপথ। তুমি কিন্তু মেডিকেলের সাথে ভার্সিটির একটা মিল পাবা, এই কারণে কিন্তু তুমি দুইটা অ্যাট এ টাইমে প্রিপারেশন নিতে পারবা। কিন্তু তুমি যদি মেডিকেলেও না ইঞ্জিনিয়ারিংয়ের জন্য না, তোমার কিন্তু ব্যাপারটা হয়ে যাবে দুই নৌকায় একসাথে পা দেওয়া, এবং সেক্ষেত্রে কিন্তু তোমার নদীতে পড়ে যাওয়ার চান্স আছে। সো তোমাদের প্রতি আমার এক নম্বর সাজেশন, তোমার যদি প্রিপারেশন খুবই ভালো হয়, তোমার যদি রেজাল্টের উপর নিজের উপর কনফিডেন্ট থাকে যে তোমার ভালো রেজাল্ট আসবে, তাহলে প্ল্যান এ হিসেবে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নাও, প্ল্যান বি হিসেবে ভার্সিটির প্রিপারেশন নাও। আর আরেকটা জিনিস হচ্ছে ব্যাড প্রিপারেশন। ব্যাড প্রিপারেশনকে আমি দুইটা ক্ষেত্রে বলবো ব্যাড প্রিপারেশন। এক নাম্বার জিনিস হচ্ছে তুমি তোমার বেসিক খুবই খারাপ, সারা বছর পড়াশোনা করো না এবং কোন বইয়ে কী আছে কিছুই জানো না, এবং আরেকটা জিনিস হচ্ছে তোমার রেজাল্টও খারাপ আসছে। সেক্ষেত্রে দেখো তোমার প্ল্যান এ হিসেবে তোমার মেডিকেল আছে, কোনো সমস্যা নাই, কিন্তু মেডিকেলে না হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। সেক্ষেত্রে তুমি প্ল্যান বি হিসেবে গুচ্ছ অ্যাডমিশন টেস্ট, এরপর বিএসসি নার্সিং, এই টাইপের অপশনগুলোও কিন্তু সাথে রাখতে পারো। সো আমার সাজেশন হচ্ছে তোমরা যেই মেডিকেল টার্গেট করো না কেন, তোমার একটা প্ল্যান এ একটা প্ল্যান বি অবশ্যই থাকতে হবে।